বাংলাদেশের অভ্যন্তরীণ প্রকল্প নিয়ে চীনকে খোঁচা মেরে এবার হস্তক্ষেপের চেষ্টা করছে ভারত, যা প্রকাশ পেল ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর মন্তব্যে। বাণিজ্যিকভাবে লাভজনক নয় এমন অবকাঠামো প্রকল্প নির্মাণে ঋণ নেয়ার আগে সংশ্লিষ্ট দেশগুলোকে ভাবতে হবে। এ নিয়ে উদ্বেগ না থাকলে অটেকসই অবকাঠামোই তৈরি হবে। চীন যেভাবে আর্থিক সহায়তা দেয়, যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন কোয়াড জোটগুলো তেমনটা দিতে পারবে কিনা? বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের এমন প্রশ্নের জবাবে কড়া সুরে একথা বলেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। গত শনিবার জার্মানির মিউনিখ সিকিউরিটি কনফারেন্সের আলোচনা চলাকালে মোমেন ও জয়শঙ্করের মধ্যে এসব কথা হয়। এ সময় চীনের সাথে সীমান্ত পরিস্থিতির কারণে ভারতের সম্পর্ক কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বলেও উল্লেখ করেন জয়শঙ্কর। ভারতের একটি প্রভাবশালী গণমাধ্যম দ্য হিন্দুর একটি প্রতিবেদন অনুযায়ী সীমান্তে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা বরাবর দুই হাজার বিশ সালের এপ্রিল থেকেই চীনা সেনারা অনুপ্রবেশ করছে। ভারত ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে সম্মেলনের প্যানেল আলোচনায় জয়শঙ্কর জানান, আমাদের এই অঞ্চলের অনেক দেশের ওপর আমরা এখন দেনার বোঝা চাপিয়ে দিতে দেখেছি। যে এয়ারপোর্টে একটি বিমানও অবতরণ করবে না বা যে বন্দরে একটি উড়োজাহাজও আসবে না, বাণিজ্যিকভাবেও টেকসই নয় এমন সব প্রকল্প নেওয়া হচ্ছে। এ কথার মাধ্যমে তিনি যেন শ্রীলঙ্কার দেনা সংকটের দিকেই সরাসরি ইঙ্গিত দিয়েছেন। দেশটির হাম্বানটোটা সমুদ্র বন্দর এবং মাত্তালা বিমানবন্দর দুটি অবকাঠামোই চীনের দেওয়া ঋণে নির্মিত হয়। শ্রীলঙ্কা সে ঋণ পরিশোধে ব্যর্থ হলে হাম্বানটোটা বন্দর নিরানব্বই বছরের জন্য চীনা একটি কোম্পানিকে লিজ দিতে হয় কলম্বোকে। নয়াদিল্লি, ওয়াশিংটন সহ পশ্চিমা দেশগুলোও চীনের বিরুদ্ধে এমন দেনার কূটনীতির অভিযোগ করে আসছে। জয়শঙ্কর বলেন, সংশ্লিষ্ট ঋণগ্রহীতা দেশগুলোকেই নিজ স্বার্থে সচেতন থাকতে হবে। তবে এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য উদ্বেগের, কারণ অটেকসই অবকাঠামো প্রকল্পের প্রভাব সুদূরপ্রসারী। তার হাত ধরে সৃষ্টি হয় দেনার সম্পদ, যা চীনের জন্য, পরে আবার তা অন্য কিছুতে পরিণত হয়। অর্থাৎ শ্রীলঙ্কার সংকটকে ইঙ্গিতপূর্ণ ব্যাখ্যায় এভাবেই তুলে ধরেন তিনি। জয়শঙ্করের প্যানেল আলোচনা চলাকালে তার সাথে ছিলেন ফ্রান্স, অস্ট্রেলিয়া ও জাপানের পররাষ্ট্রমন্ত্রীরা সহ যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ সিনেটর জিন শাহিন। দর্শক সারিতে উপস্থিত ছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। মোমেন এই সময় অবকাঠামো প্রকল্পে অর্থায়নের প্রশ্ন তোলেন। তিনি বলেন, বাংলাদেশে উন্নয়ন চলছে, এই বাস্তবতায় ঋণের ক্ষেত্রে কী করা উচিত সে সিদ্ধান্ত নেওয়া কঠিন। জনগণও আরও অবকাঠামোগত উন্নয়ন চায়। উন্নয়ন সহযোগীদের থেকে আমাদেরও আরও তহবিল দরকার, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বহু শর্তের বেড়াজালে এসব ঋণ আসে যা সামাল দেওয়া খুবই কঠিন। আজ আমাদের সবচেয়ে বড় ঋণদাতা বিশ্বব্যাংক, আইএমএফ এবং এডিবি। তবে উন্নয়ন প্রক্রিয়া অনেক উচ্চগতির হওয়ায় এখন আমরা অন্যদের থেকেও কিছু অর্থায়ন পাওয়ার চেষ্টা করছি। এখান থেকে কি চাইলেই সহজে বেরোয়া সম্ভব? প্যানেলের প্রতি প্রশ্ন ছুড়ে দেন মোমেন। আলোচনায় কোয়াডের অর্থায়ন পরিকল্পনা উঠে আসে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের প্রভাব বিস্তার ঠেকাতে এই অঞ্চলে টেকসই অবকাঠামো নির্মাণে অর্থায়ন বৃদ্ধির পরিকল্পনা করেছে জোটটি। এজন্য যুক্তরাষ্ট্র দিয়েছে ব্লু ডট শীর্ষক প্রস্তাবনা। ভারত ও জাপানের মাধ্যমে দক্ষিণ এশিয়ায় বিভিন্ন প্রকল্পে অর্থায়নে আগ্রহ ব্যক্ত করেছে। তবে এখনও এটির কোনো বাস্তবিক কাঠামোই তৈরি হয়নি।